এত দ্রুত শালিরে সাইরা দিব ভাবতেও পারি নাই কিন্তু মনে হইতেছে কোনো একটা খটকাই আসতে আল্লাহ কমে তুই গেল এখন তো বুঝতে লাগবো দেখি তো বউ গো মনে হইতাছে না বউ তোমার নানা আগিন কথা ছিল বাসুরগরে নাই কি বউ কথা বুঝতে পারছি খটকা তো আসে এবার আমি উল্টা শিক্ষা দিলে বুঝতে পারবো মজা শোনো বউ তুমি একটা মাত্র বউ আমার অনেক ইচ্ছা বাসর করে আমি একটা কার্টনের ভিতরে একাতা দিবো হালার পালায় কই কি এতদিন তো বুঝতাম ঘর মানে সাইজে সাইজা পড়ে ঘরের মধ্যে বসে থাকা তাইলে কি বাসর ঘরে এমনি ওই কার্টুনের মধ্যে ঢুকিয়ে বউরে হাক ভাই আমি কইয়ে দিই আমি তার বউ না আমি তার শালা তুলে ভাই আমি মজা করে আইসালাম ওরে শালা তুই আমি তো ভাবছিলাম আমার বউ আচ্ছা যাই হোক বাসর ঘরে বউ না পাই শালা তো

আর একটু দেওয়ার কিন্তু এইটা কোনো কাম হইল তোমার কিসের মধ্যে রাখতে গেছো আমার বলে কার্টুনের মধ্যে রুকাইব হয় একমাত্র শালা বাসর ঘর করতে আসে এমনি মিশাইতে দিতে পারি তুলো ভাই অত কথা বুঝিনি আগে বিশ টাকা দেন বৌ রে কিন্তু ঘরে না আমার বউ আমার শালা থাকতে বউ দিয়ে কি করবো না না আমার নেও।

নিয়ে কইরা বলবি দুলা ভাই পেমেন্টটা কই দেন যে না দুলা ভাই দোকানদারে কই বনে শালার প্যান্টটা খুলিয়ে রাখিয়া দেন তোরা যে পরবর্তীতে শালা দুলাভাই কি করবি না আমি সেইটাই দেখার অপেক্ষায় আছি যে সিটিং বাস বাদ নিয়ে আমার কপালে দুঃখই আছে